ভাই মুরগি নিয়ে দাঁড়ায় আছেন,
ভাই এই মুরগি তো আজকে বাজবো ভাই এয়ার ফ্রায়ারে
মানে এটা কি তেল দিয়ে?
ভাই, তেল ছাড়া ভাই, এক ফোঁটা তেল দিলে ভাই একদম জিরো পার্সেন্ট অয়েল রেসিপি করুন ভাই।
কি বলেন, মানে তেল ছাড়া মুরগি?
কোনো তেল আছে?
কোনো তো তেল নাই।
এক ফোঁটা তেল না ভাই।
এটা কি লাগাইছেন তেলে?
এটা জাস্ট একটা মশলা মেখে দিছি,
ও মানে মশলা মেখে এভাবে দিয়ে দিবেন।
ইভেন এভাবে দিয়ে, এবং খাবারের সাথে যে অতিরিক্ত যে ফ্যাট আছে, যে তেল চর্বি আছে, সেটাও আলাদা করে দিই ভাই। এমন এক মেশিন নিয়ে আসছি ভাই, এই যে এয়ার ফ্রায়ার ভাই, এক ফোঁটা তেল লাগবে না ভাই, এইটি ফাইভ পার্সেন্ট ফ্যাটলেস হবে।
কিসে ভাজবেন আপনি তেল ছাড়া?
ইভেন ওইটার বডিতে যে আপনার ফ্যাট আছে, যে তেল চর্বি আছে, সেটাও আলাদা করে দিবে ভাই।
ভাই এটা খাওয়া যাবে তো?
আরে ভাই খাওয়া যাবে মানে একদম কর করা পাই করে খাইবেন ভাই একদম ভাই।
দেখি আপনি দেন, আমরা দেখি কিভাবে আপনারা এয়ার ফ্রায়ারে।
এই যে খেয়াল করেন, এই যে আমি দিয়ে দিলাম মুরগিটা ভাই, এই যে মুরগিটা দিয়ে দিলাম, এবার নিচে কিন্তু কোনো তেল চর্বি নেই, খেয়াল করছেন ভাই?
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ,
একদম টোটালি কিন্তু আপনার ফ্রেশ আছে।
আচ্ছা
ইভেন এটার সাথে যে অতিরিক্ত যে তেল চর্বি আছে সেটাও আলাদা করে দিই ভাই, খেয়াল করেন আমি দিয়ে দিলাম ভাই, এই যে অন করে দিলাম।
আচ্ছা ওকে, আচ্ছা আমরা, আচ্ছা ওকে, আমরা হচ্ছে দিলাম।
হ্যাঁ ইভেন সাইফুল ভাই সারা জীবন শুনছেন এবং পড়ছেন ভাই, কই তেলে কই বাজে ভাই, আজকে ভাই একদম কই তেলে কই বাজবো ভাই, একদম কোনো তেল না ভাই।
আচ্ছা হ্যাঁ, কোনো তেল দিবেন না, ভালো
আপনি খেয়াল করেন, জাস্ট আপনি একটু মশলা মেখে দিছি ভাই, একদম মশলা মেখে দিছি যে, এবং তেল কই যে তেলটা, ওই তেল কই তেল কই বাজবে, প্লাস ইভেন আপনার অতিরিক্ত যে ফ্যাট তেল চর্বি আছে সেটাও বের করে দিবে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
জাস্ট মশলা এখানে। হ্যাঁ মানে কই মাছও তেল ছাড়া পারবেন।
এবং তেল আরো বের হবে ভাই তার থেকে ভাই।
আচ্ছা দেখি আমরা কই মাছটাও একটু ভেজে দেখাই।
এই যে খেয়াল করেন, আমি এই যে কই মাছটা এখানে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ এই যে দেখেন দুটো আস্ত কই মাছ দিয়ে দিলাম।
আচ্ছা তো এই পাশে আপনারা দেখেন যারা তেল ছাড়া, এখন কিন্তু ডাক্তাররা অনেক কিছু খেতে বলে, আমরা তেল ছাড়া কিভাবে করবেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিব।
হ্যাঁ হুম
আচ্ছা এই মেশিনগুলো অন করব কিভাবে?
এই যে আমি এখন দিয়ে দিলাম। এই যে ভাই জাস্ট অটো টাচ কন্ট্রোলার, আপনি জাস্ট যাই করবেন, এই যে খেয়াল করেন এখানে যে কোন খাবার করতে কত ডিগ্রি সেলসিয়াস লাগবে, কতটুকু সময় লাগবে, সবকিছু এখানে শো করবে।
আচ্ছা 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 আচ্ছা, শো করবে।
জাস্ট আপনি টাচ করে দিবেন, সে অটোমেটিকলি নিয়ে নেবে সময়, টাইম ডিগ্রি সে অটোমেটিক সেট করে দিবে।
আচ্ছা ধরেন এখানে এখানে আমরা টাইম বাড়াইতে চাই, যদি আমরা আচ্ছা টাইম বাড়াইতে চাইলে দেখেন এটা চাপ দিবেন।
হ্যাঁ এই যে টাইম, এটা ডিগ্রি ভাই, এটা ডিগ্রি, এটা ডিগ্রি সেলসিয়াস।
আচ্ছা এটা টাইমটা বাড়ছে, হ্যাঁ ওকে, আচ্ছা ওকে, হ্যাঁ এই যে ডিগ্রিটা হচ্ছে এই পাশ থেকে, হ্যাঁ আচ্ছা এটা দুইশো ডিগ্রি সেলসিয়াস দিলাম।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এখন টাইম দিব। হ্যাঁ যে টাইমটা দিতেছি এক মিনিট, এই যে মিনিট, যে পাশ থেকে দুশো ডিগ্রি পর্যন্ত।
আচ্ছা
আর এখন এই টাইমটা ভাইয়া, এই যে পনেরো মিনিট, ষোলো মিনিট, সতেরো মিনিট, আঠারো মিনিট, কত মিনিট দিবে আপনি, এবার দেন স্টার্ট করে দেন।
চলবে, ধরেন আমরা বিশ মিনিট দিলাম। আচ্ছা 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 ওকে।
হ্যাঁ হয়ে গেছে ভাই, এই যে চলতেছে অলরেডি। হ্যাঁ
তো সেক্ষেত্রে আমরা যেটা বলছিলাম এটা হচ্ছে আপনারা কিন্তু চাইলে যারা নিতে চান, এটা কি বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে?
হুম ভাই সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলায় ডেলিভারি ফ্রি দেওয়া দেওয়া হবে ভাই।
তেল ছাড়া এটাতে কি কি করা যাবে?
বা এখানে যেমন আপনার যেমন মাছ ফ্রাই, এরপর আপনার যেমন আপনি যেখানে লেখা আছে ভাই, এই যে এই যে French fry, lamb chop, এরপর মানে চিংড়ি, cake, chicken leg, steak, fish, অর্থাৎ আপনার যে সকল খাবার তেল দিয়ে খায় এই সকল খাবার এখন তেল ছাড়া রান্না হবে ভাই, কোনো পর কোনো তেল লাগবে না ভাই।
আচ্ছা French fry, আচ্ছা হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কোনো তেল লাগবে না।
ইভেন খাবারের সাথে যে অতিরিক্ত যে ফ্যাটটা আছে সেটাকে সে আলাদা করে দিবে, এইটি ফাইভ পার্সেন্ট ফ্যাটলেস হবে।
আচ্ছা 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 দর্শক, আমরা আজকে মিয়াকোর এয়ার ফ্রায়ার আপনাদেরকে দেখাচ্ছি। যারা তেল ছাড়া খাবার খেতে চান, দেখা যায় এগুলো তো ফ্রেঞ্চ ফ্রাই করা যায়।
একদম সব হবে ভাই, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, এরপর আপনার নাগেটস, এরপর মোটামুটি আপনার কেক, বিস্কিট, পিৎজা, পাস্তা, যাবতীয় আপনার যত ধরনের আইটেম আছে সব বেকিং এর সবকিছু করা যাবে মোটামুটি আপনার।
আচ্ছা আচ্ছা দর্শক, তেল ছাড়া যারা খাবার খেতে চান, যাদের ফ্যাটের প্রবলেম, এটা কত লিটার ক্যাপাসিটি আমরা যেটাতে মানে
আচ্ছা, আমি একে একে আপনার সবকিছু দেখিয়ে দিব। যেমন এটা হচ্ছে আপনার সাড়ে চার লিটার ক্যাপাসিটি ভাইয়া,
এটা যেটা আমরা মুরগি দিয়েছি এটা সাড়ে চার লিটার ক্যাপাসিটি, এই যে যেটা মুরগি দিছি আমরা।
সাড়ে চার লিটার ক্যাপাসিটি একদম। এই যে এখানে এ টু জেড সবকিছু লেখা আছে ভাই। হ্যাঁ, মুরগি দিলাম, এটা সাড়ে চার লিটার ক্যাপাসিটি।
আচ্ছা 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 ওকে, সাড়ে আচ্ছা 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 ওকে
এই যে খেয়াল খেয়াল করছেন ভাইয়া, এবং জার্মান কোয়ালিটি, German quality, European quality আর কি। এরপরে যে এখানে আরেকটা মডেল হবে, এটা হবে আপনার তিন লিটার ক্যাপাসিটি ভাইয়া।
ওকে, এই যে যেটা আমরা আপনার হচ্ছে, আচ্ছা ধরেন আপনার এখানে আমাদের টাইম তো কমে যায়, আমরা যদি এটাও একটু বাড়াই দিতে চাই, আবার কমানো বাড়ানো করতে পারবেন।
মাছ দিয়েছি, হ্যাঁ টাইম বাড়িয়ে দিতে পারেন, সমস্যা নেই। আপনার একদম কম বেশি সবকিছু করতে পারবেন। এই যে এখানে চলতি অবস্থায় এখানে আপনার অপারেটিং করতে পারেন, সমস্যা নেই। এটা হবে ভাই তিন লিটার ক্যাপাসিটি।
আচ্ছা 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 তিন লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, র্যাপিড এবং ক্রিসপি ফ্রাইড টেকনোলজি আছে ভাই, ক্রিসপি হবে কিন্তু খাবারটা, আপনার যাই অনেক ক্রিসপি আসবে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার ninety eight percent less oil, এই যে
এই যে দেখেন এটা আটানব্বই পার্সেন্ট অয়েলটা লেস করে ফেলবে।
লেস করবে। ইভেন খাবারের সাথে যে অতিরিক্ত যে ফ্যাটটা আছে এটাও আপনার এইটি ফাইভ পার্সেন্ট লেস করে দিবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরুন আপনার মাছের সাথে মাংসের সাথে যে একটা অতিরিক্ত ফ্যাট থাকে, আর ওই ফ্যাটটাকেও সে আলাদা করে দিবে ভাই।
আচ্ছা, এগুলো তো এনার্জি সেভিং।
একদম হান্ড্রেড পার্সেন্ট এনার্জি সেভিং হবে ভাই। একটা ধরেন আপনার একটা মুরগি গ্রিল করতে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট লাগবে, এর বেশি লাগবে না, এর মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পনেরো থেকে বিশ মিনিট। আচ্ছা ধরেন আপনারা আপনার এটা কিন্তু সবগুলো টাচ সিস্টেম, আমি আবারও বলছি, এই যে দেখেন আপনারা কিন্তু টাইম বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন, সম্পূর্ণ টাচ সিস্টেম।
টাচ অপারেটিং, হ্যাঁ ইউজ করতে পারবেন জি।
যারা আসলে এয়ার ফ্রায়ার নিতে চান, আমরা আবারও বলছি, আপনি চাইলে কিন্তু এটা আবার একটু খুলেন, এই খোলা অবস্থায় এই যে দেখেন অলরেডি কিন্তু,
এই যে খুললে এটা আপনার টাইমটা স্টপ হয়ে যাবে। এই যে খেয়াল করছেন, এই যে অলরেডি কিন্তু আপনার ফ্যাটটা বের হতেছে ভাই। এই যে দেখছেন, খেয়াল খেয়াল করছেন এই পাশে তেলটা কিন্তু আপনার বের হতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অতিরিক্ত তেলগুলো বের হওয়া শুরু হয়েছে।
মুরগির সাথে যে অতিরিক্ত লাগিয়ে দিলে আবার অটোমেটিকলি স্টার্ট হয়ে যাবে ভাই,
আবার এই জায়গায় লাগাই দিলে এখান থেকে চলবে, এই যে আবার ওইখান থেকে কিন্তু সে স্টার্ট নিয়ে নিচ্ছে দেখেন।
স্টার্ট হয়ে যাবে জি।
আচ্ছা আচ্ছা ওকে,
ইভেন যাদের বড় ফ্যামিলি ডাবল চেম্বার চায়, একসাথে একসাথে মোটর, এই যে আপনার যে একসাথে মোটর আপনার অনেকগুলো আইটেম করা যাবে।
ও আরো বড় আছে। আচ্ছা এটা খুলেন, আমরা একটু দেখাচ্ছি, মানে আগে যেগুলো দেখেছি এগুলো সিঙ্গেল পার্ট।
এটা টু ইন ওয়ান, ওটা ওয়ান ইন ওয়ান, আর এটা হচ্ছে টু ইন ওয়ান, এটাতে ডাবল পার্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডাবল পার্ট, এই যে টু আর ওই পাশে ওয়ান,
এই যে সাড়ে চার লিটার করে নয় লিটার ক্যাপাসিটি ভাইয়া, সাড়ে চার লিটার দুইটা আইটেম করা যাবে।
ও মানে প্রতিটা সাড়ে চার লিটার করে, মানে একসাথে দুইটা আইটেম করতে পারবেন।
ইভেন এখানে বললাম না ভাই, আপনার যাবতীয় যত ধরনের আপনার মানে তেল তেল দিয়ে আমরা যে সকল খাবারগুলো খাই আর কি, মোটামুটি সকল রকম খাবার দাবার আপনার তেল ছাড়া খেতে পারবেন।
ওয়াও, হ্যাঁ, তেল ছাড়া খেতে পারবেন। দর্শক আমরা যেটা বলছিলাম তেল ছাড়া, আমরা একটু মাছটা তাহলে হালকা একটু দেখাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই সবকিছু দেখতে পারবেন।
এই যে ধরেন আপনি মাছ চাইলে উল্টেও দিতে পারবেন।
এই যে এই যে উল্টে দিতে পারবেন। এই যে মোটামুটি এই যে খেয়াল করছে তেল এই যে বের হইতেছে ভাই,
দেখেন অতিরিক্ত তেলগুলো কিন্তু ঝরে যাবে।
ঝরে যাবে, নিচে একদম ডাস্ট আছে, ডাস্টে চলে আসবে, বাস্কেটে চলে আসবে।
আচ্ছা
এই জাস্ট এভাবে টান দিলে খুলে চলে আসবে।
ওকে ওকে,
এটা খেয়াল করছেন, এই যে অতিরিক্ত তেলটা চলে আসছে।
এই যে দেখেন অতিরিক্ত তেলগুলো এখানে চলে আসবে। আচ্ছা আরো হোক, হওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক যারা তেল ছাড়া দেখেন, যাদের ডায়াবেটিসের প্রবলেম আছে, আপনারা কিন্তু চাইলে তেল ছাড়া
হুম ভাই, বর্তমান সময়ে আপনার সবারই কিন্তু আপনার মোটামুটি গ্যাস্ট্রিক আলসার একটা প্রবলেম থাকে, যার কারণে আমরা কিন্তু বাজার পোড়া আইটেম আমার আপনার সবারই কম বেশি কিন্তু পছন্দ হয়, যার কারণে আমরা কিন্তু আপনার বাজার পোড়া আইটেমটা খেতে পারি না তেলের কারণে।
প্রবলেম থাকে কম বেশি। আচ্ছা ওকে ভাই, এগুলোর সাথে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ভাই পাঁচ বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
পাঁচ বছরের?
জি, একদম পাঁচ বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, not ওয়ারেন্টি.
আচ্ছা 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 ওকে
পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন।
ভাই, এখন ধরেন কেউ মুরগি করবে, কেউ ফ্রেঞ্চ ফ্রাই করবে, কোনটা কত মিনিট করবে এটা কিভাবে বুঝবো?
জি, এই যে এখানে টাইম টেম্পারেচার সবকিছু দেওয়া আছে, অটো ম্যানুফ্যাকচার দেওয়া আছে। যেমন আপনার হুম এই যে প্রাইস, হ্যাঁ
এই যে আমরা এখান থেকে যদি একটু দেখাই, দেখেন আপনি ফ্রাইস করতে চান বা ফ্রেঞ্চ ফ্রাই করবেন, এটা হচ্ছে বিশ মিনিট লাগবে।
দুশো ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট সময় লাগবে।
আচ্ছা, এখানে সুন্দর দেওয়া আছে।
জি,
আপনি যদি আবার হচ্ছে দেখা যাচ্ছে চিংড়ি মাছ করতে চান একশো ষাট।
একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট সময় লাগবে।
আচ্ছা, কেক কেকও করা যাবে।
একদম A to Z cake, biscuit, pizza, pasta যাবতীয় যা কিছু আছে সবকিছু এটাতে করতে পারবেন ভাইয়া।
এই যে ফিশ আছে দর্শক, আপনারা ফিশ করতে পারবেন একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বিশ মিনিট।
হ্যাঁ, সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে। জি,
আচ্ছা আচ্ছা ওকে। তো অনেকে বলছে যে ভাইয়া এই এগুলোতে যে মানে আমরা করব, মানে স্বাদটা কি একবারে তেলের মতো আসবে কিনা?
একদম তেলের স্বাদটাই পাবেন, তেল ছাড়া তেলের স্বাদটাই পাবেন।
পাওয়া যাবে।
একদম বললাম না জিরো পার্সেন্ট অয়েল রেসিপি এবং ক্রিসপি যে বিষয়টা, ক্রিসপি হবে।
আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ মেট্রো শপিং মল।
আচ্ছা
আরো সহজ লোকেশন শুক্রাবাদ বাস স্ট্যান্ডের অপোজিটে, মেট্রো শপিং মলের দ্বিতীয় তলায়, শপ নাম্বার দুশো তিন।
আচ্ছা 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 আচ্ছা, সপ্তাহে কি সাত দিনে খোলা?
সপ্তাহে ছয় দিন খোলা থাকবে, আমাদের মঙ্গলবারে সাপ্তাহিক হলিডে আর কি। এছাড়াও সপ্তাহে ছয় দিন মোটামুটি আপনার এখানে অনবরত সার্ভিস দেওয়া হবে।
আচ্ছা দর্শক, যারা অর্ডার করতে চান, এটা হচ্ছে আমরা বেস্ট কিচেনে রয়েছি। আপনারা যারা তেল ছাড়া এই ধরনের খাবারগুলো খেতে চান, বেস্ট কিচেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, তেল ছাড়া হচ্ছে। পাশাপাশি আমরা একটা ভাইয়া জুসার ভালো কি আছে আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, একদম সর্বোচ্চ কোয়ালিটির জুস আছে ভাই আপনার
একটা জুসার আমাদেরকে দেখাই দেন, যেহেতু গরমের এগুলো হতে হতে আমরা জুসার, আমরা এগুলো কিন্তু টাচ সিস্টেম।
এখন মোটা হুম টাচ অপারেটিং।
আমি আবারও বলছি ভাই, আপনার মিনিট, এই যে পাশে মিনিট লেখা আছে, এই পাশে টেম্পারেচার।
জি
ধরেন আপনি মিনিট বাড়াতে চান, এই যে ষোলো সতেরো যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু মিনিট বাড়িয়ে দিতে পারবেন। ওকে, ফয়সাল ভাই আছে, নতুন বিয়ে করছে, তার জন্য কি একটা সে নিতে?
আচ্ছা আচ্ছা, একদম মোটামুটি আপনার ফয়সাল ভাইয়ের উদ্দেশ্য বলতেছি ভাই, আপনি নতুন বিয়ে করছেন, আপনি যেহেতু মোটামুটি ফ্যাট বেড়ে গেছে, আপনি এই ধরনের একটা এয়ার ফ্রায়ার নিয়ে যাবেন, আপনি মোটামুটি আপনার তেল ছাড়া খাবার দাবার খেতে পারবেন।
আচ্ছা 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 ওকে,
দেখা যায় আমাদের এখন এটা কিন্তু ডক্টর অ্যাডভাইস এয়ার ফ্রায়ার, ডক্টরের পরামর্শ অনুযায়ী এখন মোটামুটি বলা হয়েছে তেল চর্বি জাতীয় খাবার দাবারটা কম খেতে।
আচ্ছা
তো সেক্ষেত্রে কিন্তু আপনার এ ধরনের একটা এয়ার ফ্রায়ার নিলে আপনার কিন্তু টোটালি আপনার তেল ছাড়া তেলের স্বাদটাই পাবেন ভাই।
আচ্ছা ওকে,
আপনার মোটামুটি সকল ধরনের ফ্রাই আইটেম খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, এই পাশে আমরা দিয়েছি হচ্ছে কই মাছ, এই পাশে মুরগি দিয়েছি।
কই মাছ দেওয়া আছে,
এটা হোক হইতে হইতে আমরা একটা জুসার দেখাচ্ছিলাম।
একটা জুসার বের করতেছি ভাইয়া। মোটামুটি যেহেতু এখন গরমকাল, এখন সবাই মোটামুটি বাইরে থেকে আসলে একটু তৃষ্ণার্ত থাকে ভাই, তো এ ধরনের একটা জুসার থাকলে ভাই একদম আপনি ফ্রেশ জুসটা খেতে পারবেন, একদম ফলের জুস করতে পারবেন, একদম ফলের লিকুইড রসটা পাবেন, র র রসটা পাবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফলের জুস করা যাবে তো? আচ্ছা আচ্ছা ওকে। আমাদের কাছে আজকে ফল নাই, নাইলে আমরা হচ্ছে আপনাদেরকে ফল করে দেখাইতাম। জাস্ট প্রোডাক্ট একটু দেখাই দিই, যারা কম বাজেটে একটা ভালো জুসার নিতে চান, আমরা আবারও
এক এক হ্যাঁ দেখা দিচ্ছি যাদের প্রয়োজন। হ্যাঁ, আপনারা যার যে মিয়াকোর যে কোনো আইটেম মোটামুটি আমাদের এই শোরুমটাতে নিতে পারবেন ভাইয়া, একদম সকল রকম আইটেম আছে মিয়াকোর ভাই, এ টু জেড।
আচ্ছা আচ্ছা ওকে, জাহিদ আছে আমাদের সাথে, জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আমরা আবারও বলছি, আর এয়ার ফ্রায়ার কিন্তু এগুলো সিঙ্গেল, মানে আপনি এক একসাথে এট এ টাইম একটা আইটেম করতে পারবেন, আর ডাবল দরকার হলে মিয়াকোরি প্রোডাক্ট, এটা রেড সুইচ নামে আসে।
এই যে ভাইয়া, এটা ইউরোপিয়ান ব্র্যান্ড, ইউরোপিয়ান কোয়ালিটি। এবার মিয়াকোর আপনার ডাবল চেম্বার হবে, যে একদম নিচে যেটা দেখতেছেন ভাইয়া।
আরো বড় আছে, এই যে এটা সাড়ে চার সাড়ে চার আছে, এই পাশে একটা কোয়ালিটির আছে।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে দুটো মডেল হবে, এটা হবে আপনার রেড সুইচ নামে, এটা হবে আপনার মিয়াকোরির নামে আর কি।
আচ্ছা
দুটাই প্রায় অলমোস্ট সেম কোয়ালিটির মধ্যে, জাস্ট দুইটা দুই নামে হবে আর কি ভাই।
আচ্ছা, জাহিদ ভাই নিতে চায়, জি ভাইয়া ওনাকে ওনার ওয়াইফের জন্য একটা গিফট করতে বলে আর কি,
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। জাহিদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার গন্তব্যস্থানে সারা বাংলাদেশ চৌষট্টি জেলা প্রোডাক্ট দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা ওকে ওকে, আমরা যেটা বলছিলাম এই পাশে যেটা, এটা কত লিটার ক্যাপাসিটি?
জি, এটা হচ্ছে ভাই আপনার তিন লিটার ক্যাপাসিটি ভাইয়া।
এই পাশে যেটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি, আর এরপরে যেটা দেখাচ্ছিলাম, আর এরপরে যেটা আছে এটা নয় লিটার,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার লিটার ক্যাপাসিটি ভাইয়া। এগুলা দুটো আপনার সাড়ে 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 নয় করে হবে। এবার এগুলা একটু সুবিধা আছে, ট্রান্সপারেন্টও আছে, ভিতরে কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখা যাবে।
নয় লিটার দেখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা আমরা মুরগিটা আরেকবার একটু দেখাই দিতে চাই দর্শক, মুরগিটা দেখেন, ওরে
এই যে ভাইয়া মোটামুটি খেয়াল করছেন যে আমি খেয়াল আর একটু ভালোভাবে দেখাই, এই যে যে তেল চুপিটা আছে খেয়াল করেন, যে নিচে চলে আসছে, জোরে জোরে পড়তেছে, এই যে জোরে জোরে পড়তেছে,
এই যে দেখেন অতিরিক্ত তেল, অতিরিক্ত তেলটা কিন্তু এই যে দেখেন, এই যে অতিরিক্ত তেলগুলো কিন্তু ঝরে ঝরে পড়বে। আমরা
একদম তেল ছাড়া কড়কড়া ভাজা হবে। খেয়াল করেন ভাই, যে মুরগিটা দিয়ে দিলাম, মোটামুটি কালার চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা যদি চান যে আরেকটু করবেন, আবার
হ্যাঁ, আর একটু করলে মোটামুটি আরো কালার আসবে, আর একটু সময় দিয়ে আরো ভালো সুন্দর চমৎকার কালার আসবে ভাই।
কালার আসবে। আচ্ছা ওই মাছগুলো একটু উল্টাই দেন, একটা চামচ নেন।
আর এদিকে কিন্তু আপনার কই মাছটা খেয়াল করেন, এই যে এই যে ভাইয়া মোটামুটি আপনার যেভাবে উল্টে গেছে ভাই, খেয়াল করছেন?
ওকে আচ্ছা আচ্ছা ওকে দেখেন, ওকে আপনারা কিন্তু চাইলে এভাবে উল্টাই দিতে পারবেন।
হ্যাঁ, এভাবে উল্টে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, দুই পাশ থেকে মোটামুটি করতে পারবেন।
আচ্ছা আমরা আবার দিয়ে দিই। ওকে দেখেন, আপনারা যদি চান যে আমরা আবার বলছি মিনিট বাড়াতে, তাহলে আপনি হচ্ছে এখানে চাপ দিয়ে দিবেন, মিনিট বেড়ে যাবে, টেম্পারেচার বাড়বে।
হুম, মিনিট বাড়ালে মিনিট বেড়ে যাবে, আর এখানে টেম্পারেচার বাড়বে। যে যে দিকটা মিনিট বাড়িয়ে দিলাম আমরা একটু, হ্যাঁ এই যে দুশো দেওয়া আছে অলরেডি।
আচ্ছা দামের, হ্যাঁ আমরা এই যে মিনিট আর টেম্পারেচার আমরা দুইশো দেওয়াই আছে।
জি,
আচ্ছা ভাই সেক্ষেত্রে দামের একটা আইডিয়া দেন, কত দাম?
আচ্ছা, আমরা মোটর প্রাইস এরিয়াটা এখন দিয়ে দিয়েছি ভাইয়া।
ও আগে জুসারটা একটু দেখান। হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে এটা হচ্ছে জুসেরটা আর কি, ফ্রেশ জুস করতে পারবেন।
আচ্ছা এদিক দিয়ে,
এখানে ফল দিবেন, জাস্ট এখানে প্রেস করবেন, এই যে এখানে রসটা চলে আসবে, প্রিয় রসটা, আর ছোবাটা নিচে চলে আসবে।
আচ্ছা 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 ওকে দর্শক যারা ভালো একটা জুসার নিতে চান, এটা মিয়াকো কত ওয়াটের হবে ভাই?
যেহেতু এখন ভাই এটা আপনার ওয়াটটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, তিনশো পঞ্চাশ, হ্যাঁ
তিনশো পঞ্চাশ, মানে খুব কম ওয়াটে। এটাতে কি যে কোনো ফলের জুস?
একদম এভরিথিং, গাজর থেকে শুরু করে ফল থেকে শুরু করে, সরি ভাই তিনশো ওয়াট, আপনি এ টু জেড এভরিথিং সকল ফলের জুস করা যাবে।
আচ্ছা ফলের, যে কোনো ফলের জুস।
আপনার বিট ফলটা আপনার অনেক শক্ত থাকে, বা যে গাজরটা তো অনেক শক্ত থাকে, একদম আস্তে আস্তে গাজর দিয়ে দিবেন।
হ্যাঁ
আপনার মোটামুটি অ্যাপেল, গাজর, বিট ফল, এভরিথিং যত ধরনের ফল আছে সকল ধরনের আপনার কিন্তু আপনার পিওর রস পাবেন এটা থেকে।
আচ্ছা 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 প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া, যারা এই জুসারটা নিতে চায় এটা কত রাখবেন আপনারা?
এটার প্রাইস একদম রাখা যাবে তিন হাজার একশো টাকা রাখা যাবে ভাইয়া, একদম হোলসেল প্রাইস। হ্যাঁ জি ভাইয়া,
মাত্র তিন হাজার একশো। আচ্ছা তিন হাজার একশো টাকায় বর্তমান প্রচন্ড গরম, গরমে জুস কিন্তু খাওয়া প্রয়োজন, মাত্র তিন হাজার একশো টাকায় এই জুসারটা নিতে পারবেন।
হুম
এয়ার ফ্রায়ার ভাই, তেল ছাড়া যারা ভাজাভাজি করতে চায় একটু দামটা বলে দিবেন।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই। এখন প্রাইসটা বলে দিব, যেটা আমাদের আপনার তিন লিটার ক্যাপাসিটি।
এই যে এটা তিন লিটার, একদম সাথে প্যাকেট তাও নেন, এই যে
হ্যাঁ তিন লিটার এবং টাচ কন্ট্রোলার, একদম ডিজিটাল ডিসপ্লে সহ টাচ কন্ট্রোলার সহ হবে।
এই যে তিন লিটার টাচ কন্ট্রোল।
হ্যাঁ, এবং অটো মেনু পিকচার দেওয়া আছে, আপনার রান্নাটা একদম খুব সহজে করতে পারবেন, আপনি দেখে দেখে করতে পারবেন ভাইয়া।
আচ্ছা, কিভাবে নিবে আপনাদের কাছ থেকে, অর্ডার করার সিস্টেমটা কি?
আমাদের আপনার যদি ঢাকা সিটির মধ্যে যদি আপনি নিজে দেখে নিতে চান, সেক্ষেত্রে আমাদের ধানমন্ডি বত্রিশে মেট্রো শপিং মলের দ্বিতীয় তলায় দুশো তিন নম্বর শপটা, বেস্ট কিচেন।
আচ্ছা, এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one triple eight zero double one six two seven, imo WhatsApp আছে, চাইলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
ঢাকায় ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ঢাকা সিটির মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দেওয়া যাবে। আর ঢাকা সিটির বাইরে যারা প্রোডাক্টটা নিতে চায় সেক্ষেত্রে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় প্রোডাক্টটা দেওয়া যাবে। সেক্ষেত্রে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যস্থানে সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় চৌষট্টি হাজার গ্রামে আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা আবারও বলছি দর্শক, এই পাশে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা তিন লিটার ক্যাপাসিটি।
তিন লিটার ক্যাপাসিটি।
এটাতে আগে তো প্রাইস বেশি ছিল, এখন কোনো ডিসকাউন্ট প্রাইস আছে?
এখন ভাই আমাদের নতুন শোরুম উপলক্ষে মোটামুটি আপনার একটা আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে ভাই, আপনার আকর্ষণীয় প্রোডাক্ট আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
আগে যেমন এই প্রোডাক্টের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা একটা এয়ার ফ্রায়ার, এয়ার ফ্রায়ার এয়ার ফ্রায়ারটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে
আমাদের নতুন শোরুম উপলক্ষে এখন অনলি ফর পাঁচ হাজার দুশো টাকা থাকবে ভাইয়া।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় আপনারা তিন লিটার ক্যাপাসিটির আপনারা কিন্তু এই এয়ার ফ্রায়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, এ টু জেড একদম তেল ছাড়া সকল রকম রান্না বান্না করতে পারেন ভাইয়া।
অনেকে আচ্ছা, এটা মিয়াকোর শোরুম, হ্যাঁ এটা মিয়াকোর শোরুম, আপনারা মিয়াকোর শোরুম থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে
মিয়াকো আউটলেট আর কি, মোটামুটি আপনি এখানে মিয়াকো সকল রকম প্রোডাক্ট পেয়ে যাবেন আর কি ভাইয়া।
আচ্ছা, এই সেক্ষেত্রে তিন লিটারটা এখন প্রাইস থাকবে মাত্র,
এটা অনলি ফর পাঁচ হাজার দুশো টাকার প্রাইস থাকবে।
অর্ডারের জন্য আগে কত টাকা দিতে হবে?
সিকিউরিটি মানি হিসেবে মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনার মোটামুটি এখান থেকে দশ পিস বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে ভাই আপনার হোলসেল প্রাইসে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা
এক পিস নিলে যে দাম, দশ পিস নিলে একই দাম ভাই, একই দাম থাকবে, আমাদের হোলসেল দাম থাকবে ভাইয়া।
আচ্ছা, একই দাম থাকবে, ওকে। তো এটা আপনারা দেখতে পারেন, যারা নিতে চান পাঁচ হাজার দুইশো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে?
জি, পাঁচ বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে পাঁচ বছর।
পাঁচ বছরের একটা পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে আপনার সাড়ে চার লিটার, একটু বড় সাইজ হবে, দেড় লিটার বেশি হবে এটা থেকে,
আচ্ছা, এটা তিন লিটার, এটা সাড়ে চার লিটার।
সাড়ে চার লিটার। জি ভাইয়া, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, বাট এখন অফার প্রাইসে অনলি ফর পেয়ে যাবেন সাত হাজার দুশো টাকা ভাইয়া,
সাড়ে চার লিটারের দাম কত? আচ্ছা, মাত্র সাত হাজার দুইশো টাকায় আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র সাত হাজার দুইশো টাকায়।
দুশো টাকা থাকবে। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অর্ডার
আর এখন আমাদের যে আপনার রেড সুসের যে ইউরোপিয়ান কোয়ালিটি যে প্রোডাক্টটা, ডাবল চেম্বার, হ্যাঁ একটা চেম্বার থাকবে, এক পাশে চেম্বার থাকবে।
এই যে ডাবল ডাবল যেটা পট, এই যে দেখেন, এটা একটা চেম্বার, এই একটা চেম্বার থাকবে।
দেখেন সাইফুল ভাই, আপনার একসাথে মোটামুটি আপনার দুটো আইটেম করতে চাইতেছেন, এক পাশে ধরেন আপনার ফ্রেঞ্চ ফ্রাই, আরেক পাশে চিকেন ফ্রাই, বা আরেক পাশে মাছ করতে চাইলে মোটামুটি অল্প সময় আপনার অধিক রান্না বান্না করতে পারলেন আর কি, ডাবল চেম্বার।
আচ্ছা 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 আচ্ছা,
আর ইউরোপিয়ান কোয়ালিটির প্রোডাক্টের দাম আসবে মাত্র অনলি ফর তেরো হাজার পাঁচশো টাকা।
এটা তেরো হাজার পাঁচশো টাকা, নয় লিটার ক্যাপাসিটি।
জি, নয় লিটার কাছে ডাবল চেম্বার।
ভাই মুরগিটা কি আরেকবার একটু দেখাবো আমরা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখিয়ে দেবো ভাইয়া।
দেখেন আমাদের মুরগিটা কিন্তু এইটটি পার্সেন্ট হয়ে এসেছে, আমরা একটু দেখাই দিই, চিমটা থাকলে দেখাই দিতাম।
হুম,
আচ্ছা ওকে, ওরে
দেখেন মোটামুটি আপনার পুরোপুরি কালার যেটা সেটা কিন্তু চলে আসছে।
দেখেন আপনার এই যে অতিরিক্ত তেল, দেখেন একটু উপরে উঠেন, দেখেন অতিরিক্ত তেলগুলো কিন্তু চলে যাবে,
এবং খাবারের সাথে যে প্যাটটা, খেয়াল দেখছেন তেল ঝরতেছে, আমরা কিন্তু লাইভে আছি, খেয়াল করছেন স্যার ভাই, নিচে চলে আসতেছে। এটা হচ্ছে খাবার অতিরিক্ত ফ্যাট এবং তেল চর্বিটা চলে আসতেছে। এখন তো কোনো তেল দি নাই, ইভেন মুরগির সাথে যে তেলটা আছে অতিরিক্ত যে ফ্যাটটা সেটাকে সে আলাদা করে দিছে।
আলাদা করে ফেলবে।
জাস্ট আপনি এখানে ধাক্কা দিবেন, সে কিন্তু আবার আগের টেম্পারেচার আগের টাইমে চলে আসছে।
আপনি যদি বেশি পোড়া পোড়া খেতে চান সেক্ষেত্রে আবার দিয়ে দিবেন, দিয়ে দিলে হচ্ছে আর একটু পোড়া পোড়া বেশি হবে।
আপনি একটু টাইমটি বাড়িয়ে দিলেন। এই যে এদিকে মাছটা দেখেন, খেয়াল করেন, ওয়াও, খেয়াল করেন দেখছেন ভাই তেল কিন্তু কিন্তু আলাদা করে দিচ্ছে।
আচ্ছা মাছটা একটু দেখেন, মাছের অতিরিক্ত তেলগুলো সে বের করে ফেলবে।
এই যে দেখছেন, খেয়াল করছেন, এই যে মোটামুটি তেলটা কিন্তু ঝরে গেছে।
দেখেন এই যে, এই যে দেখেন, হ্যাঁ এই যে মাছের অতিরিক্ত তেলগুলো কিন্তু সে ঝরে ফেলবে।
এই যে নিচে দেখেন সাইফুল ভাই, এই যে কিন্তু দেখেন কত চমৎকার প্যাটটা আলাদা করে দিয়েছে। অর্থাৎ কইয়ের তেলে কই ভাজা হয়েছে, প্লাস কইয়ের যে অতিরিক্ত তেল আছে সেটাও বের করে দিছে। হ্যাঁ, প্যাট আলাদা করে দিছে, আপনার সবকিছু আলাদা করে দিছে আর কি।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আমরা আবারও বলছি, এছাড়া আরো বড় লিটার, এটা তো হচ্ছে নয় লিটার, নয় লিটারের বড় আছে আপনাদের কাছে?
জি ভাইয়া, না নয় লিটার বড় হবে না ভাইয়া, আপনার এটা দুটো সাইজ হবে, দুটো দুটো মডেল, দুটো সাইজ বলে দুটো মডেল হবে।
আচ্ছা নয় লিটারের সবচেয়ে বড়,
একটা হবে মিয়াকো নামে, আরেকটা হবে আপনার রেড সুইচ নামে।
মানে আপনার এই জিনিসই একটা রেড সুইচ আছে, একটা মিয়াকো আছে।
এটা ইউরোপিয়ান কোয়ালিটি, এটা মিয়াকো নিজস্ব পণ্যই, রেড সুইচটা মিয়াকো নিজস্ব পণ্যই।
আচ্ছা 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 ওকে।
হুম,
তো আমরা যেটা বলছিলাম, যারা বাজেট একটু কম তারা এটা দেখতে পারেন। এটার সাইজ হচ্ছে তিন লিটার ক্যাপ।
তিন লিটার ছোট ফ্যামিলি বা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন, এটা কিন্তু আপনারা দেখতে পারেন।
আচ্ছা তিন লিটারটা কত রাখা যাবে?
এটা রাখা যাবে যে পাঁচ হাজার দুশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার দুইশো টাকা তিন লিটার।
জি, সাড়ে চার লিটার দেড় লিটার, এটা হচ্ছে এক্সেস বড় হবে, এটার দাম পড়বে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা।
সাড়ে চার লিটার যারা নিতে সাত হাজার দুইশো টাকা। আচ্ছা অর্ডারের সিস্টেমটা ভাই, আপনাদের দোকানে কি সরাসরি এসে নিতে পারবো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের শোরুম আপনারা চাইলে শোরুম ভিজিট করে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ মেট্রো শপিং মল, বঙ্গবন্ধু সাবেক পুরাতন বাসভবনের সাথেই।
আচ্ছা ওকে।
এখানে আরেকটা বিষয় আরো সহজ লোক, শুক্রাবাদ বাস স্ট্যান্ডের অপোজিট পয়েন্টে মেট্রো শপিং মলটা অবস্থিত। মোটামুটি ঢাকা সিটির আপনার ম্যাক্সিমাম লোকে মেট্রো শপিং মলটা চিনে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় মার্কেটের মধ্যে একটা মেট্রো শপিং মল।
আচ্ছা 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 ভাইয়া, অনেকে বিদেশ থেকে দেখে যে ভাই আমরা তো চাই আমাদের বাড়ির জন্য নিতে, তো আমরা যদি বিদেশ থেকে অর্ডার করি আমরা কি নিতে পারবো কিনা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখা যায় আমাদের অনেক প্রবাসী ভাই আমরা ফোন করে বলে যে ভাই আমার বাড়ি তো বিভিন্ন চৌষট্টি জেলায় আপনার বিভিন্ন জায়গায়, আমি তো প্রবাসে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ না, আমি প্রোডাক্ট কিভাবে নিবো? সেক্ষেত্রে আমরা বলবো ভাই আপনার নাম দিয়ে দিবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার গন্তব্যস্থানে প্রোডাক্ট পৌঁছে দিব।
বা মানে ঢাকা ঢাকার বাইরেও কি আপনারা হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় প্রোডাক্ট দেওয়া যাবে অ্যাভেলেবেল, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ওকে।
ইভেন দেখে শুনে বুঝে আপনার টাকা দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা এই এয়ার ফ্রায়ার কাদের জন্য ভালো আসলে? অনেকে বোঝে না যে ভাই আমরা
আচ্ছা আচ্ছা, এয়ার ফ্রায়ারটা আসলে আমাদের এখন সবারই মোটামুটি আপনার কম বেশি প্রয়োজন। যেমন আমাদের অনেকে গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম বা অনেকে ডায়াবেটিস আপনার সমস্যা ভুগি আর কি আমরা। তো যাদের গ্যাস্ট্রিক আলসার প্রবলেম তারা কিন্তু আমরা ভাজা পোড়া আইটেমটা খেতে পারি না।
আচ্ছা
ইভেন আপনার এয়ার ফ্রায়ার নিলে কিন্তু আপনার ভাজা পোড়া আইটেমটা আমরা কন্টিনিউ কিন্তু খেতে পারবো।
খেতে পারবো।
হ্যাঁ, এবার ডক্টর অ্যাডভাইস, যেটা ডক্টরের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনার এয়ার ফ্রায়ারটা কিন্তু এখন মোটামুটি আপনারা সবাই এখন আমরা কম বেশি ইউজ করা দরকার, যেহেতু তেল চর্বি যে আমাদের দৈহিক বিভিন্ন সমস্যা করে, রোগ প্রতিরোধ বেড়ে যায়।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার এয়ার ফ্রায়ার থাকলে কিন্তু আমরা মোটামুটি আমরা সবাই মোটামুটি আপনার তেল চর্বি জাতীয় খাবারটা খেতে পারবো।
আচ্ছা আচ্ছা, খেতে পারবো। আচ্ছা ওকে দর্শক, আমরা আবারও বলছি, যারা তিন লিটার ক্যাপাসিটিটা নিতে চান প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা, আর যারা সাড়ে চার লিটারটা নেবেন প্রাইস থাকবে সাত হাজার দুইশো টাকা।
অতিরিক্ত যে প্যাটটা সেটা আলাদা করে দিবে। পাঁচ হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা ভাইয়া।
আর যারা হচ্ছে আপনার নয় লিটার ক্যাপাসিটি,
জি ভাইয়া। নয় লিটারটা নেবে, এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা। এটা আবার মিয়াকো নামে যেটা নেবে সেটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা ভাইয়া, এক হাজার টাকা কম বেশি হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা রেড সুইচ আছে, মিয়াকো আছে, আচ্ছা, যার যেটা আসলে পছন্দ হয়।
জি,
আর যারা জুসারটা নিতে চায় এটা, আচ্ছা তিন হাজার একশো বলছিলেন নাকি?
এটার দাম পড়বে অনলি ফর তিন হাজার টাকা, তিন হাজার একশো টাকা। আচ্ছা দেখো এখনো রাউন্ড ফিগার করে দেখতে পারবো ভাই, ডিসকাউন্ট একদম তিন হাজার রাখা যাবে।
আচ্ছা ও আচ্ছা, এটা বরাবর তিন হাজার।
জি,
আচ্ছা, এটা তিন হাজার টাকা রাখা যাবে। যারা এই জুসার নিতে চান অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করুন। ভাই আপনাদের শোরুমে আসবো কিভাবে?
আমাদের শোরুমটা হচ্ছে ধানমন্ডি বত্রিশ মেট্রো শপিং মল, শুক্রাবাদ বাস স্ট্যান্ডের অপোজিটে মেট্রো শপিং মলটা অবস্থিত।
আচ্ছা
ইভেন মেট্রো শপিং মলটা মোটামুটি ঢাকা সিটি আপনার সর্ববৃহত্তম মার্কেটের মধ্যে একটা ভাইয়া। তো এটা আপনার দ্বিতীয় তলায়, মেট্রো শপিং মলের দ্বিতীয় তলায় দুশো তিন নাম্বার শোরুম আমাদের ভাইয়া।
আচ্ছা, ওকে ওকে, আমরা লাস্ট আরেকবার মুরগিটা একটু দেখাই দিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখিয়ে দিচ্ছি আমরা।
আমরা যারা লাইভে পরে জয়েন করেছেন, তেল ছাড়া আস্ত মুরগি দেখেন কিভাবে ফ্রাই হয়ে গেল, এই যে দেখেন কত সুন্দর।
দেখেন কত চমৎকার প্রায় হয়ে গেছে, খেয়াল করছেন ভাইয়া? আমরা কিন্তু এখানে আপনার হলুদ মরিচ ব্যবহার দিই নাই, যার কারণে কিন্তু মোটামুটি প্রায়টা হয়ে গেছে, বুঝে যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা জাস্ট হালকা একটু মশলা মেখে দিচ্ছি।
ওকে, এবং অতিরিক্ত তেলগুলো, অতিরিক্ত,
হ্যাঁ, এই যে অতিরিক্ত তেলগুলো কিন্তু আপনার নিচে চলে আসছে ভাইয়া, এই যে খেয়াল করে,
এই যে দেখেন, হ্যাঁ আমরা যদি দেখাই দিই, এই যে অতিরিক্ত তেলগুলো কিন্তু নিচে ঝরে যাবে।
এই যে চুয়ে চুয়ে পড়ে যেতেছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই যে পড়ে যেতেছে,
তো যেটা আমরা বলছিলাম, আপনারা যারা যাদের আসলে তেলে প্রবলেম হয়, তেল কিন্তু সবার জন্য আসলে ক্ষতিকর।
সবার জন্য ক্ষতিকর ভাইয়া।
এর পাশাপাশি আমরা যদি
হ্যাঁ, মাছটা একটু দেখিয়ে দিই আমরা, মাছটা কিন্তু একটু পুরোপুরি কালার চলে আসছে ভাইয়া, একদম কোয়ের তেলে কই বাজা হয়েছে, প্লাস কোয়ের যে প্যাডটা সেটাও আলাদা করে দিছে।
এই যে দেখেন কই মাছটা কিন্তু একবারে, এই যে কই মাছের অতিরিক্ত তেলগুলো কিন্তু,
সারা জীবন শুনছেন এবং পড়ছেন ভাই, আজকে দেখিয়ে দিলাম, একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম ভাইয়া।
আচ্ছা সেক্ষেত্রে এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাবো কিনা?
পাঁচ বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি থেকে ফ্রি সার্ভিস উইথ পার্টস পাবেন, উইদাউট কস্ট উইদাউট পেতে।
আচ্ছা, এটা পাঁচ বছরের একটা পার্টসের ওয়ারেন্টি থাকবে, আপনারা পাঁচ বছরের মধ্যে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটার প্রাইস থাকবে যারা তিন লিটার নিতে চায় মাত্র পাঁচ হাজার,
পাঁচ হাজার দুশো টাকা, সাড়ে চার লিটার সাত হাজার পাঁচশো টাকা। এবার নয় লিটার যেটা, ওটার দাম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
আচ্ছা নয় লিটার। আচ্ছা ভাই, যশোরে কি ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে প্রোডাক্ট দেওয়া যাবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি জাস্ট আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি কন্ট্যাক্ট করেন, আমরা আপনার গন্তব্যস্থানে প্রোডাক্ট পৌঁছে দিব।
আচ্ছা, আপনাদের বন্ধ থাকে কবে দোকান?
আমাদের শোরুমটা বন্ধ থাকবে হচ্ছে মঙ্গলবার বন্ধ থাকবে ভাইয়া,
মঙ্গলবার ছাড়া প্রতিদিন কয়টা থেকে কয়টা?
সকাল দশটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন।
ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
আর এছাড়াও মোটামুটি ইমো হোয়াটসঅ্যাপে আপনার কন্টিনিউ চব্বিশ ঘন্টা আপনার যোগাযোগ করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, আমরা আবারও বলছি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন তেল ছাড়া ভাজাভাজি করতে। আর এগুলোতে কিন্তু আপনারা কিন্তু এই যে ফিশ করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, কেক, বিস্কিট, পিৎজা,
ট্রান্সফার করতে পারবেন।
স্টেক, স্টেক থেকে শুরু করে এ টু জেড আপনার মোটামুটি আপনার চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই, মোটামুটি কেক, বিস্কিট, পিৎজা, পাস্তা, আপনার চিকেন নাগেটস, আপনার সবকিছু করা যাবে।
সবকিছু কিন্তু
একদম পেঁয়াজ থেকে শুরু করে আলু থেকে শুরু সবকিছু করা যাবে। জাস্ট পেঁয়াজ আলুর সাথে একটু তেল একটু বেশি লাগে, ডোবা তেল বাজা, জাস্ট একটু হালকা অয়েল ব্রাশ করে দিবেন তেলের স্বাদটা পাওয়ার জন্য।
পাওয়ার জন্য।
জি ভাইয়া,
আচ্ছা, ওকে দর্শক, যারা এয়ার ফ্রায়ার নিতে চান, আমরা আবারও বলছি স্ক্রিনে নাম্বার আছে, শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঠিকানায় প্রোডাক্ট চলে যাবে।
চলে যাবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, অর্ডার করার কয়দিনের মধ্যে পাবো?
আপনার সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট চলে যাবে।
দুই থেকে তিন দিনের মধ্যে চলে যাবে। দর্শক যারা তেল ছাড়া খাবার খেতে চান, ওকে দেয়ার ওকে সময় জি আস্ত মুরগি, জি আস্ত মুরগি আমরা আবারও বলছি,
আবারও দেখিয়ে দিচ্ছি আমার মুরগিটা, দেখেন কত সুন্দর ফ্রাই হয়ে গেছে।
এই যে,
এই যে নিচে প্যাট চলে আসছে, একদম মোটামুটি চমৎকার ভাবে হয়ে গেছে। খেয়াল করছেন ভাইয়া?
আচ্ছা চমৎকার, ওকে।
হ্যাঁ, অসাধারণ ভাইয়া।
তো যারা নিতে চান, আমরা আবারও বলছি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিওটা শেয়ার করে দিবেন, হ্যাঁ, কারণ আপনার প্রোডাক্ট না প্রয়োজন হলে মাছটা আরেকবার একটু লাস্ট, এই যে দেখেন তেলটা দেখছেন, এই যে অতিরিক্ত তেলগুলো
আরেকবার দেখিয়ে দিচ্ছি ভাইয়া, সবাই একটা করে শেয়ার করে দিবেন, এটা জনস্বার্থে, যেহেতু আপনার মোটামুটি এটা সবারই মোটামুটি প্রয়োজন ভাইয়া।
প্রয়োজন। তো যারা নিতে চান ভিডিওটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ প্রয়োজন,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই এয়ার ফ্রায়ার গুলো কালেক্ট করতে পারেন।
কালেক্ট করতে পারবেন।